আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস সেভেনের ইংরেজি বইয়ের বাষট্টি পৃষ্ঠার অ্যাক্টিভিটি এ এবং বি নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে সুমন কমেন্ট করেছে, thank you sir, welcome Suman. এর মধ্যে রয়েছে একটা কবিতা, এটার আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ দেখব, এবং বি এর মধ্যে রয়েছে ওয়ার্ড মিনিং, এটার বাম পাশের সাথে আমরা ডান পাশগুলোকে মিলাবো। প্রথমে চলো আমরা এর মধ্যে থাকা কবিতাটা দেখে নেই। এখানে বলছে listen, read aloud and recite the poem, অর্থাৎ শোনো, উচ্চস্বরে পড়ো এবং কবিতাটি আবৃত্তি করো। কবিতাটির নাম হলো ফ্রম আ Railway Carriage, একটি রেলগাড়ির কামরা থেকে। Faster than fairies, faster than witches, পরীদের চেয়েও দ্রুত, ডাইনিদের চেয়েও দ্রুত। Bridges and houses, hedges and ditches, সেতু আর বাড়িঘর, ঝোপঝাড় আর নালা। And charging along like troops in a battle, আর যুদ্ধক্ষেত্রে সৈন্যদের মতো তেড়ে আসছে। All through the meadows the horses and cattle, মাঠের পর মাঠ জুড়ে ঘোড়া আর গবাদি পশু। All of the sights of the hill and the plain, পাহাড় আর সমভূমির সকল দৃশ্য। Fly as thick as driving rain, উড়ে যাচ্ছে যেন ঘন বৃষ্টি। And ever again in the wink of an eye, আর বারবার চোখের পলকেই। পেইন্টেড স্টেশনস হুইসেল বাই, রঙিন স্টেশনগুলো বাঁশি বাজিয়ে চলে যায়। Here is a child who clambers and scrambles, এই তো একটি শিশু যে হামাগুড়ি দিচ্ছে আর ছুটোছুটি করছে। All by himself and gathering brambles, একা একা এবং ঝোপ থেকে ফল জোগাড় করছে। Here is a tramp who stands and gazes, এই তো একজন ভবঘুরে যে দাঁড়িয়ে চেয়ে আছে। And here is the green for stringing daisies, আর এই তো সবুজ ঘাসফুল গেথে মালা বানানোর জন্য। Here is a cart run away in the road, এই তো রাস্তায় একটি গরুর গাড়ি লাগাম ছাড়া হয়ে ছুটে যাচ্ছে। Lumping along with man and load, মানুষ আর বোঝাই নিয়ে ধীর গতিতে চলছে। And here is a mill and the and there is a river, আর এই তো একটা কল আর ওই তো একটা নদী। Each a glimpse and gone for ever, প্রত্যেকটি ক্ষণিকের দেখা আর চিরতরে হারিয়ে যাওয়া। এরপর এখানে বিয়ের মধ্যে যে কোয়েশ্চেনটা আছে, চলো সেইটার উত্তরগুলো আমরা দেখে নিই। বিয়ের মধ্যে বলছে রিড the poem silently, অর্থাৎ কবিতাটি নিশ্চুপভাবে পড়ো। And match the words with their meanings, এবং এই শব্দগুলোকে তাদের অর্থের সাথে মিলাও। প্রথম ওয়ার্ডটা হলো হেজ, হেজ মানে হলো ঝোপ, ঝোপের সাথে মিলবে হলো এইটা a row of bushes or small trees, ঝোপের সারি অথবা ছোট গাছ। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এটা হলো এই যে এইটা। এরপর দ্বিতীয়টা হলো ডিচ। ডিচ মানে হলো খাল, এটার সাথে মিলবে আ ক্যানাল অর ড্রেন, অর্থাৎ খাল অথবা নালা। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এটা হলো এই যে এইটা। তারপর তিন নম্বর হলো চার্জ মানে হলো ছুটে চলা, এটার সাথে মিলবে অ্যাটাক অর রাশ, আক্রমণ অথবা দখলের জন্য ছুটে যাওয়া। তাহলে এটা হলো প্রথমটা। এরপর উইঙ্ক মানে হলো পিটপিট করা, এর মানে হলো a signal made quickly by closing and opening an eye, একটি চোখের বন্ধ ও খোলার মাধ্যমে সংকেত দেওয়া। তাহলে এটা হলো দুই নম্বরটা। এরপর স্ট্রিঙ্গিং, স্ট্রিঙ্গিং মানে হলো বাঁধা, এটার সাথে মিলবে হলো হ্যাঙ্গিং, হ্যাঙ্গিং হলো এখানে তিন নাম্বারটা। এরপর লাম্প, লাম্প মানে হলো বোঝাই করে নেওয়া, এটার সাথে মিলবে মুভ হেভিলি অ্যালং, জোরে হাঁটা। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এটা হলো একদম শেষেরটার আগেরটা। তারপর ব্রাম্বল, ব্রাম্বল মানে হলো কাটার ঝোপ, এটার সাথে মিলবে আ প্রিকলি বুশ, এখানে এটা দেখতে পাচ্ছি আমরা এই যে চার নাম্বারটা। তারপর ট্র্যাম্প মানে হলো ভারী পায়ে হাঁটা বা বেকার লোক, এটার সাথে মিলবে a homeless and jobless person, উদ্দেশ্যবিহীন এবং চাকরিবিহীন একজন লোক। এখান থেকে তাহলে এটা মিলল একদম শেষেরটার সাথে। এরপর গ্লিমস, গ্লিমস মানে হলো এক দৃষ্টিতে তাকিয়ে থাকা, এটার মানে হলো a look at something for a very short time, কিছুক্ষণের জন্য কোনো কিছুর দিকে তাকানো। তাহলে এটার সাথে মিলল হলো এই যে এইটা। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের পৃষ্ঠা অর্থাৎ তেষট্টি পৃষ্ঠার activity C D E F এই চারটা কোয়েশ্চেনের উত্তর লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।